এই যে আমাদের নায়েরগাঁও লঞ্চ ঘাট, নৌকা দিয়ে বসি দিয়ে মাছ ধরতেছে, নৌকা দিয়ে কচুরিপানা কাটতেছে গরু। যে নদীর পাড়ে দেখেন আখ ক্ষেত করছে। এই যে এই সাইডে হলো টর্কি বাস, ছোট ছেলে জাল উঠাইতেছে নদী থেকে। এই ট্রলারটার ভিতরে কত মানুষ উঠছে গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। ওই দিন আমরা যে ট্রলার দিয়ে ঘুরতে গেছিলাম আমার জন্মদিন উপলক্ষে, সেই নদীর উপর অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল। যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায় সেজন্য দিতে পারিনি, তো আজকের এই ভিডিওতে দেখতে পাবেন নদীর চারপাশে কত সুন্দর দৃশ্য। আমাদের ট্রলারটার ছাদ ছিল, ছাদ থাকার কারণে আমরা নিচে আর বসিনি, কারণ নিচে অনেকটা অন্ধকার দেখা যাচ্ছে, তাই সবাই মিলে ছাদের উপরে বসে গেছি। এটা হলো পুরান বাজারের ঘাট, এদিকে হলো আবার কাঠের দোকান, আর এই তো হলো আমাদের নায়েরগাঁও বাজারের লঞ্চ ঘাট। আগে কিন্তু এখান থেকে ছোটবেলায় আমরা লঞ্চ দিয়ে ঢাকা যেতাম। নায়েরগাঁও বাজার থেকে লঞ্চে তখন তিন ঘন্টা সময় লাগতো দাউদকান্দি যেতে। দাউদকান্দি থেকে বাসে উঠে তারপরেই ঢাকা যাওয়া হতো। তখন কিন্তু দাউদকান্দি ব্রিজ হয় না, একদম আমরা তখন অনেক ছোট। অথচ এখন প্রযুক্তির কারণে, রাস্তাঘাট যানবাহনের কারণে আমরা কত সহজেই ঢাকা যেতে পারি, দাউদকান্দি যেতে পারি। আসলে আগের দিনগুলো অনেক সুন্দর ছিল, বাট অনেক কঠিনও ছিল। এই যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু কারেন্টের তার, আর এই যে সাইডে দেখা যাচ্ছে এটা হলো যে মতলব বেড়িবাঁধ। এটা হলো ধনগোদা নদী, যেটা আমাদের নারগাতে চলে গেছে। দেখেন বেদদের নৌকা। এদিকে যে জায়গাটা না বেড়িবাঁধটা, এই জায়গাটা হলো আমুয়াকান্দা। এদিকে হলো একদম চরের মাঝখানে কিছু বাড়িঘর বানাইছে, যাদের ঘর বাড়ি নেই, পুনর্বাসন কেন্দ্র তৈরি করছিল না, সেই বাড়িঘরগুলো আমাদের এই নদীর মাঝখানে তৈরি করছে। ব্রিক হাউস আর কি। এই দেখেন নৌকা দিয়ে বসি দিয়ে মাছ ধরতেছে। এই যে দেখেন একটা ট্রলার যাইতেছে, এই ট্রলারে করে বালু নিতেছে। এত বেশি করছে ট্রলারটাকে বালু দিয়ে ভর্তি, যদি বড় ঢেউ আসে তাহলে কিন্তু এটা ডুবে যাবে। এটা হলো একটা ব্রিক ফিল্ড, এই দেখেন এরকম। এখন তো বর্ষাকাল, এখন আর ইট বানায় না, শুকনা সিজনে তখন ইট বানানো হয়। দেখেন কিভাবে নৌকা দিয়ে কচুরিপানা কাটতেছে গরুকে খাওয়ানোর জন্য। ট্রলার অলমোস্ট ডুবে যাচ্ছে এরকম। আমাদের এলাকায় এই জালটাকে বলা হয় খড় জাল, আমার নানুর দেশে এটাকে বলে ভেল জাল।
আমরা বলি ধরা জাল।
এই দেখেন এরকম নদীর উপরে পাতে, যখন জোয়ার আসে পানি আসে তখন এই জাল দিয়ে মাছ ধরে। একজন নৌকা চালাইতেছে, এই যে দেখেন আমাদের নৌকার মাঝি আছে পানির উপরে এই সবগুলা করাই গেছে। এদিকের বাড়িগুলা না খুবই মানে পানির একদম খুব কাছাকাছি বাড়িগুলা, ঘরগুলা দেখলে মনে হয় যেন পানিতে ডুবে যাচ্ছে, কিন্তু না, এরকমই আমাদের এই আশেপাশের বাড়িগুলো ঘরগুলো এরকমই থাকে। বর্ষাকালে পানিতে ভরপুর হয়ে যায়, যখন শুকনা দিন আসে তখন আবার সব শুকিয়ে যায়। ক্ষেতের পাড়ে এদিকে একটু উঁচু এলাকা আছে, গরু দিয়ে রাখছে, গরু ঘাস খাইতেছে। এই দেখেন এইভাবে বড়শি দিয়ে কস্তুরি মাঝখান থেকে চিংড়ি মাছ ধরে। এই জায়গাটাতে হলো বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের লোকজন এই এরিয়াটাতে থাকে। এই যে দেখেন ওনারা সবাই নদীর পাড় থেকে গোসল করতেছে, কাপড় চোপড় ধুইতেছে। এদিকে আরো মানুষ আছে, ওনারা মাছ ধরতেছে।
ওনাদের বেশিরভাগ এই নদীর পাড়ে মানুষের পেশায় কিন্তু হলো মাছ ধরা, বড়শি দিয়ে মাছ ধরে, জাল দিয়ে মাছ ধরে। এটা হলো টর্কি বাঁধ, আর এইদিকে হলো বাঁধের বাহিরের সাইডটা। হিন্দু সম্প্রদায়ের মন্দির। নদীর পাড়ে দেখেন আখ ক্ষেত করছে। এটা আমাদের এলাকায় আমরা আখ বলি, অনেকে গ্যান্ডারি বলে, অনেকে কুয়ুর বলে। তো আপনার এলাকায় এই আখ ক্ষেতকে আপনারা কি বলেন বা আখকে কি বলেন অবশ্যই জানাবেন।
বুঝছো, এই দেশ থেকে চলে যাচ্ছে ঘর বাড়ি নিয়ে।
এইগুলা ছিল আগে লঞ্চের টার্মিনাল, বিভিন্ন জায়গায় স্টেশনে লঞ্চ এসে থামতো। এটা হলো শাহপুর দরবার শরীফ, এই যে ফিল করা হয়, এই যে এই হলো সেই জায়গা। ছোটবেলা অনেক শুনছি, এখানে তিন দিন চার দিন যাবত মাহফিলে অনুষ্ঠান করে। নদীর মধ্যে জাল দিয়ে মাছ ধরতেছে, এই যে কারেন্ট জাল, এগুলো কারেন্ট জাল না না কি জাল জানো, I don't know. গাছটা কেমন হয়েছে তুমি দেখছো? রে? ছোট ছেলে জাল উঠাইতেছে নদী থেকে। বাড়ির পাশে এগুলো হলো ওনাদের পার্সোনাল নৌকা। এই নৌকাগুলো দিয়ে নদীতে মাছ ধরে হলো আমাদের নায়েরগাঁয়ের কোলিস্টোর এলাকার আলু টালু সব কিন্তু এখানে এনে রাখা হয়। আমরা ঘোরাফেরা করে আবার কিন্তু চলে আসছি নায়েরগাঁও বাজারের লঞ্চ ঘাটে। আমাদের নায়েরগাঁও লঞ্চ ঘাট। ময়লা কতগুলা ঘাটলার সামনে রেখে দিচ্ছে। এই বাজারে সবাই এখানে গোসল করে, যারা এই বাজারে থাকে। এই ট্রলারটার ভিতরে কত মানুষ উঠছে গায়ে, এই দেখো সব ছাদের উপরে উঠে গেছে। যতদিন আমি বাংলাদেশে আসি চেষ্টা করবো বাংলাদেশের সুন্দর সুন্দর ন্যাচারাল ভিডিওগুলো আপনাদের মধ্যে শেয়ার করতে। তা আপনার ছোটবেলার মেমোরিটা কি এরকম ছিল নৌকার, বা কখনো নৌকার স্মৃতি মনে পড়ে কিনা অবশ্যই জানাবেন। আমার পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।